হাই গ্যাংস্টার, তো কি অবস্থা, কেমন আছেন সবাই? সো আমাদের গত ভিডিওতে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আমাদের অল্প একটা অ্যামাউন্ট থেকে আমরা কিভাবে মাস শেষে খুব ভালো একটা অ্যামাউন্টে জেনারেট করতে পারবো কিংবা আমাদের ছোট অ্যাকাউন্টকে কিভাবে ধীরে ধীরে গ্রো করতে পারবো। এবং আমি বাইশ দিনের একটা টার্গেট নিয়েছি, সেটা আপনাদের সাথে আমি লাইভ ট্রেড করব এবং লাইভ ট্রেড করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে পসিবল একটা ছোট্ট একটা অ্যামাউন্টকে বড় একটা অ্যাকাউন্টে গ্রো করা। এবং আজকে সরি আজকে না, এই মাসে যে আমাদের সিরিজটা সেটা আমরা সম্পূর্ণ আমাদের বটের সাহায্যে করব এবং বট থেকেও কিভাবে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করা যায় কিংবা প্রফিট করা যায় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে কিংবা আজকে এই মাসের এই মাসের সিরিজে আমি আপনাদেরকে দেখাবো। এবং আপনি চাইলে আমাদের সাথে লাইভ করতে পারবেন। আমাদের এই চ্যানেলে আমরা লাইভে আসব এবং বাংলাদেশি টাইম রাত নয়টায় নয়টা থেকে আমাদের লাইভ শুরু হবে এবং আমরা লাইভের মাধ্যমে ট্রেড প্লেস করব এবং এর সাথে সাথে আপনিও চাইলে আমাদের সাথে ট্রেড প্লেস করতে পারেন। এবং আমরা এই অ্যামাউন্টটাকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, আমার এখানে ছোট্ট একটা অ্যামাউন্ট আমি রেখেছি hundred one thousand dollar only. So এটা দ্বারাই আমরা আমাদের প্রফিটকে জেনারেট করব। আমি আমার সব অ্যাকাউন্ট, এখানে আমার দুইটা অ্যাকাউন্ট টোটাল, একটা বাংলাদেশি একটা দোহার। সো এখানে আমি একটা অ্যাকাউন্ট ইউজ করছি আপনাদের জন্য, এখান থেকে আমি উইথড্র করে নিয়েছি ব্যালেন্স। সো এই ছোট একটা অ্যামাউন্ট রেখে দিয়েছি আপনাদের সাথে। আপনারা অনেকে বলেছেন যে আপনার মানে অনেক অ্যাকাউন্ট সরি অনেক অ্যামাউন্ট সেটা দিয়ে আপনি প্রফিট করে যেতে পারছেন। সো আপনার যদি নলেজ থাকে আপনার মধ্যে, আপনি ছোট একটা অ্যামাউন্ট দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টকে গ্রো করতে পারবেন। তবে অবশ্যই ছোট বলতে তত ছোট না যে দশ থেকে বিশ ডলার, এটা দিয়ে কিন্তু ট্রেডিং হয় না। মিনিমাম আপনাকে একটা অ্যামাউন্ট থাকতে হবে। সো সেটা হতে পারে আপনার thousand dollar, five hundred dollar অথবা মিনিমাম হান্ড্রেড ডলার। হান্ড্রেড ডলারের নিচে যদি আপনি ট্রেডিং করতে যান এটা আপনার জন্য খুবই রিস্কি হয়ে যায় এবং এটা দিয়ে প্রফিট করা যায়, বাট প্রফিটের যেটা হবে সেটা দিয়ে কিছু করা পসিবল না, জাস্ট সেটা শেখার ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। So that's it. So যাই হোক, আমরা ট্রেডিং করার জন্য অবশ্যই আমরা বটটা দিয়ে ট্রেডিং করব। তার পাশাপাশি তো অবশ্যই আমাদেরকে money management ফলো রাখতে হবে, তাই না? money management ছাড়া তো ট্রেডিং পসিবল না। সো ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে ডিসিপ্লিন এবং money management. আপনাকে মানিটাকে সুন্দরভাবে ম্যানেজ করতে হবে। যদি আপনি মানিটাকে ম্যানেজ না করে চলতে পারেন তাহলে আপনি কখনোই প্রফিটে থাকতে পারবেন না। সো এর জন্যই আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আগে থেকে দেখিয়ে নিচ্ছি, আমাদের সিরিজটা স্টার্ট করার পূর্বেই আমি আপনাদেরকে আগে থেকে দেখিয়ে নিচ্ছি যে আমরা কি কি ইউজ করব। সো আমরা এখানে মানি ম্যানেজমেন্টটা ইউজ করতে হবে, বটের সাথে সাথে আমাদের একটা কনফার্মেশন ইউজ করতে হবে। সো কনফার্মেশন নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো এবং তার পরবর্তী থেকে আমরা আমাদের লাইভ ট্রেডিং শুরু করে দেবো ইনশাআল্লাহ। সো আজকে আমি আপনাদেরকে জাস্ট দেখাবো হচ্ছে মানি ম্যানেজমেন্টটা কিভাবে করবেন এবং আমরা কিভাবে এই সিরিজের এই সিরিজের মানি ম্যানেজমেন্টটা করব। সো যাদের কাছে যদি হান্ড্রেড থাউজেন্ড সরি যদি হান্ড্রেড ডলার যদি নাও থাকে, মিনিমাম মিনিমাম আপনাকে হান্ড্রেড ডলার নিয়ে আসতে হবে, তাছাড়া আপনি এই মানি ম্যানেজমেন্টটা করতে পারবেন না। এবং এই মানি ম্যানেজমেন্টটা খুবই রিস্কি একটা মানি ম্যানেজমেন্ট। অবশ্যই ট্রেডিং হচ্ছে রিস্কি বিজনেস, সো এর জন্য আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে। এবং আপনার কাছে যদি হান্ড্রেড ডলারই থেকে থাকে তাহলে আমি মনে করব যে আমি বলবো যে এই মানি ম্যানেজমেন্ট আপনার জন্য না, আপনি ইউজ করবেন না, এটা খুবই রিস্কি। আপনার কাছে যদি থাউজেন্ড ডলার অথবা ফিফটি ফাইভ হান্ড্রেড ডলার থেকে থাকে তাহলে আপনি ঠিক আছে হান্ড্রেড ডলার ডিপোজিট করে আপনি এই মানি ম্যানেজমেন্টটা আমার সাথে ফলো করতে পারেন। সো ইনশাল্লাহ আশা করছি এই money management যদি ফলো করে থাকেন আপনি মাস শেষে খুব ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। এবং এটা রিস্ক বলতে একটু রিস্ক রয়েছে, তবে আবার সেফও রয়েছে। আমরা সেফভাবেই আমরা ট্রেডিং করব যাতে করে আমাদের অ্যাকাউন্টটা রিস্কে না পড়ে যায়। এবং অবশ্যই আমাদের এই মানি ম্যানেজমেন্টটা যদি আপনি ফলো করে থাকেন আপনার লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, বুঝতে পেরেছেন? সো আপনার লস হওয়ার কোনো চান্সই থাকবে না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো এবং তখনই বুঝতে পারবেন যে আমাদের লস হওয়ার কোনো চান্সই থাকবে না। এবং আপনি দেখেছেন আমাদের বটটা খুব ভালো অ্যাকুরেসি দেয়, এবং বটের সাথে যদি আপনি আরেকটা যদি কনফার্মেশন ইউজ করে থাকেন তাহলে তো সোনায় সোহাগা, তাহলে তো কথাই নেই। তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা অ্যাকুরেসি পাবেন এবং ইনশাল্লাহ প্রতিদিন খুব ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। অবশ্যই ওভার ট্রেড করা যাবে না। আমরা প্রতিদিন আমাদের কিন্তু এখানে দেখিয়েছিলাম, এখানে যেটা দেখিয়েছিলাম আমরা সরি আমরা এখানে যেটা দেখিয়েছিলাম আমরা thousand dollar one thousand dollar use করব। আমি ওয়ান থাউজেন্ড ডলার ইউজ করছি। সো আপনাদের যেটা অ্যামাউন্ট রয়েছে, সো আপনাদের অ্যামাউন্ট অনুযায়ী আপনারা সেটা নিতে পারেন। আপনি এখানে চাইলে হান্ড্রেড ডলার করে নিতে পারেন এবং প্রতিদিন আমরা five percent five percent profit generate করব। টোয়েন্টি টু ডেইজের আমরা একটা টার্গেট নিয়েছি, তো বাইশ দিনের মধ্যে আমরা খুব ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করবো ইনশাআল্লাহ। সো সো যেটা বলছিলাম যে আমাদেরকে অবশ্যই আমাদের মানি ম্যানেজমেন্টটা তো করতে হবে, তাই না? সো মানি ম্যানেজমেন্টটা কিভাবে করব আমরা এই ভিডিওতে আজকে দেখাবো। সো চলুন আমরা দেখি যে আমাদের মানি ম্যানেজমেন্টটা কিভাবে করব। সো এখানে মানি ম্যানেজমেন্ট করার জন্য আমি মনে আমি ধরে নিচ্ছি আপনার কাছে হান্ড্রেড ডলার রয়েছে। হান্ড্রেড ডলারে আজকে আমরা মানি ম্যানেজমেন্ট দেখব এবং হান্ড্রেড ডলারকে আমরা ছয় ভাগে ভাগ করব এবং ছয় স্টেপে আমরা কম্পাউন্ডিং করে যাব। ছয় স্টেপে আমরা কম্পাউন্ডিং করে যাব। সো আমি যেটা বলছি, আমাদের বট দিয়ে যদি ট্রেডিং করে থাকেন, সো বটে আপনাকে কখনোই পাঁচ থেকে ছয়টা ট্রেডকে কন্টিনিউ আপনি কখনো লস করবেন। এবং যারা যারা বট ইউজ করছেন তারা কাইন্ডলি কমেন্টে জানাবেন যে আমাদের বটটা কেমন অ্যাকুরেসি দিচ্ছে এবং আমাদের বট কন্টিনিউ আপনাকে কখনো পাঁচ থেকে ছয়টা আপনাকে ফেক অথবা কি বলে রং ডিসিশন আমাদের বট নিবে না। সো জাস্ট একটা দুইটা আপনার রং ডিসিশন বট নিতে পারে। এবং তাছাড়াও বটের সাথে সাথে আমরা আরেকটা কনফার্মেশন ইউজ করব যাতে করে আমরা আরও সেফ থাকি, ঠিক আছে? সেটা আমরা পরবর্তীতে বলবো আমরা কি কনফার্মেশন ইউজ করব। সো আজকে জাস্ট দেখে নিই আমরা কিভাবে মানিটাকে ম্যানেজ করব। সো হান্ড্রেড ডলারকে আমরা প্রথমে আমাদের ট্রেড প্লেস করতে হবে হচ্ছে ওয়ান পার্সেন্টে। ওয়ান পার্সেন্টে আমরা ট্রেড প্লেস করব এবং ওয়ান পার্সেন্টে ট্রেড প্লেস করার পরবর্তীতে আমাদের ট্রেড ট্রেড চলে যাবে, ট্রেড হবে হচ্ছে ওয়ান ডলারে। এবং ওয়ান ডলারে যদি আমাদের এটা যদি প্রফিট হয়ে যায়, ওয়ান ডলার প্রফিট হলে আমাদের প্রফিট হবে হচ্ছে জিরো পয়েন্ট এইটটি সেন্ট।
এবং যদি আমাদের এটা লস হয়ে যায়, যদি আমাদের এটা লস হয়ে যায় আমাদের অ্যাকাউন্ট চলে চলে আসবে হচ্ছে নিরানব্বই ডলারে। যদি আমাদের এটা লস হয়ে যায় আমাদের সেকেন্ড স্টেপ কম্পাউন্ডিং চলে আসবো। সেকেন্ড স্টেপ আমরা নিব হচ্ছে টু পার্সেন্টে, টু পার্সেন্টে আমরা ট্রেড প্লেস করব। টু পার্সেন্টে আমরা যখন ট্রেড করব আমাদের এখানে নিরানব্বই ডলার ব্যালেন্স ছিল, সো সেটার যদি আমরা টু পার্সেন্ট করি তাহলে চলে আসবে হচ্ছে one point ninety eight, one point ninety eight সেন্টে আমাদের ট্রেড করতে হবে। এবং এটা যদি আমাদের প্রফিট হয় তাহলে আমাদের প্রফিট হবে হচ্ছে শুধুমাত্র zero point sorry zero point fifty eight cent. এবং এটা যদি আমাদের লস হয়ে যায় আমাদের ব্যালেন্স চলে আসবে হচ্ছে ninety seven point zero two something, এরকমই কিছু একটা। সো তার পরবর্তীতে যদি আমাদের এটা যদি লস হয়ে যায় আমাদের অ্যাকাউন্ট চলে আসবে নাইনটি সেভেনে এবং তার পরবর্তীতে আমাদের ট্রেড প্লেস করতে হবে হচ্ছে ফাইভ পার্সেন্টে, ফাইভ পার্সেন্টে আমরা ট্রেড প্লেস করব। এবং ফাইভ পার্সেন্টে যখন আমরা ট্রেড প্লেস করব আমাদের ট্রেডটা নিবে হচ্ছে ফোর পয়েন্ট এইটটি ফাইভ। আমি আপনাদেরকে বিস্তারিত বলছি এবং তার পরবর্তীতে বলে দেবো, জাস্ট একটু মনে রাখলেই হবে যে কত পার্সেন্ট কত পার্সেন্টে আমাদের ট্রেড প্লেস করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে এখানে বিস্তারিত বলে দিচ্ছি যে আপনার বুঝতেও সুবিধা হবে। আপনার অ্যাকাউন্ট যদি অন্য অন্য কোনো অ্যামাউন্টও থাকে সেটা আপনি খুব নিজেই আপনি সেটা করে নিতে পারবেন। এবং তার পরবর্তীতে আমাদের নিতে হবে হচ্ছে, এটাও যদি আমাদের লস হয়ে যায় আমাদের নিতে হবে হচ্ছে ফাইভ পার্সেন্টে এবং ফাইভ পার্সেন্টে যদি আমাদের প্রফিট চলে আসে তাহলে আমাদের প্রফিট হবে হচ্ছে জিরো পয়েন্ট নাইনটি নাইনটি সেন্টে। এবং এটা যদি আমাদের লস হয়ে যায় তাহলে আমাদের অ্যাকাউন্ট চলে আসবে হচ্ছে ninety two point one seven. So এটা হচ্ছে প্রথমে আমাদের ওয়ান পার্সেন্টে নিতে হবে, সেটা যদি প্রফিট হয় এইটটি সেন্ট চলে আসবে, ব্যালেন্স আসবে নিরানব্বই। তারপরে এটা যদি লস হয় আমাদের নিতে হবে টু পার্সেন্টে, তারপরে নিতে হবে ফাইভ পার্সেন্টে এবং ফাইভ পার্সেন্টও যদি লস হয়ে যায় তাহলে আমাদের নিতে হবে হচ্ছে টুয়েলভ পার্সেন্টে। টুয়েলভ পার্সেন্টে আমরা ট্রেড প্লেস করবো। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স যত থাকবে সেটা টুয়েলভ পার্সেন্ট, ঠিক আছে। এগুলো মাইনাস করার পরবর্তীতে এগুলো মাইনাস করার পরবর্তীতে আমাদের বিরানব্বই বিরানব্বই ডলার ব্যালেন্স থাকবে। সো সেটা টুয়েলভ পার্সেন্ট, সেটা টুয়েলভ পার্সেন্ট আমরা ট্রেড প্লেস করবো। সেটা টুয়েলভ পার্সেন্ট যদি আমরা ট্রেড প্লেস করি আমাদের ট্রেড নিবে হচ্ছে eleven point zero six dollar এবং এটা যদি আমাদের প্রফিট হয়ে যায় তাহলে আমাদের প্রফিট আসবে হচ্ছে one point zero two dollar. এবং তার পরবর্তীতে এটা যদি আমাদের লস হয়ে যায়, এটা যদি আমাদের লস হয়ে যায় আমাদের ব্যালেন্স চলে আসবে হচ্ছে eighty one point eleven ডলারে। সো এখানে কন্টিনিউ কন্টিনিউ আমরা এখানে কিন্তু চার স্টেপ এসেছি। চার স্টেপ আসার পরবর্তীতে কিন্তু আমাদের দুইটা আরও স্টেপ থাকবে। সো কন্টিনিউ আমরা যদি একটা সেট আপে যদি ট্রেড করি, উল্টাপাল্টা না, আমার মনে হচ্ছে আপে নিলাম, মনে হচ্ছে ডাউনে নিলাম, এরকম ভাবে না, যে কোনো একটা সেট আপ বেছে নেবেন। ট্রেডিংয়ে আপনি যদি প্রফিট হতে প্রফিটেবল ট্রেডার হতে চান, আপনার সব সেট আপে কিন্তু ট্রেড করা বন্ধ করে দিতে হবে, যে কোনো একটা সেট আপ বেছে নিতে হবে যেটা আপনি ভালো পারেন।
যেই সেট আপটা আপনি আপনার দ্বারা মনে হচ্ছে যে এটা আপনি ভালো বোঝেন কিংবা ভালো পারেন, সেই সেট আপটা আপনি প্র্যাকটিস করবেন। সেটা প্র্যাকটিস করার পরবর্তীতে সেটাতেই আপনি মাস্টার হয়ে যান। সো তাহলে ইনশাআল্লাহ একটা সেট আপে যদি আপনি কন্টিনিউয়াসলি ট্রেড করেন, একটা দুইটা সর্বোচ্চ আপনার মিস হতে পারে, রং ডিসিশন হতে পারে, যে কোনো একটা প্রবলেম হয়ে যেতে পারে, বাট দুইটা তিনটা মানে তিনটা পর্যন্ত আপনার যেতে হয় না ভাই, বুঝতে পেরেছেন? সো এটা হচ্ছে যারা রিস্ক নিতে চাচ্ছেন, যারা রিস্ক নিতে চাচ্ছেন তাদের জন্য এই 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 compounding money management. Money management actually binary trading আর ফরেক্স ট্রেডিং সেম না, বুঝতে পেরেছেন? বাইনারি ট্রেডিংয়ে যদি আপনাকে প্রফিটেবল থাকতে হয়, আপনাকে একটু মানিটাকে ম্যানেজ করে চলতে হবে, একটু রিস্ক নিতে হবে, বুঝতে পেরেছেন? সো রিস্ক ছাড়া money management করা পসিবল না। আপনি সেফ money management করতে পারবেন তখনই যখন আপনার কাছে একটা হিউজ একটা অ্যামাউন্ট থাকবে। বাট আপনার কাছে যদি হিউজ একটা অ্যামাউন্ট না থেকে আপনাকে রিস্ক নিতে হবে। No risk no Ferrari. যদি রিস্ক নিতে না পারেন সো তাহলে কিছু গেইন করা পসিবল না। সো তার পরবর্তীতে আমাদের ট্রেড নিতে হবে হচ্ছে থার্টি ওয়ান পার্সেন্টে। থার্টি ওয়ান পার্সেন্টও যদি আমাদের ট্রেড নিই তাহলে আমাদের ট্রেড পড়বে হচ্ছে twenty five point one four dollar, এবং এটা যদি আমাদের প্রফিট হয়ে যায় আমাদের প্রফিট হবে হচ্ছে one point twenty two cent. এবং যদি আমাদের এটাও লস হয়ে যায় তার পরবর্তীতে আমাদের ব্যালেন্স চলে আসবে হচ্ছে fifty five point ninety seven. So আশা করছি এত স্টেপ আপনার যেতে হবে না। সো এর আগে এর আগে থেকেই এর আগে থেকে আমরা প্রফিট বুক করে ফেলতে পারবো। সো তার পরবর্তীতে আমি আপনাদের সুবিধার্থে আমি ছয় স্টেপ পর্যন্ত আমি একটা হিসাব দিয়ে দিচ্ছি, যাতে করে আপনার খুব সহজে আপনার অ্যাকাউন্টকে কম্পাউন্ডিং রিস্কে রিস্ক নিতে পারেন। এবং তার পরবর্তীতে আমাদের যদি থার্টি ওয়ান পার্সেন্টে চলে আসে, তারপরে হচ্ছে আমাদের last step hundred percent. Hundred পার্সেন্টে ট্রেড নিতে হবে এবং হান্ড্রেড পার্সেন্টে ট্রেড নেওয়ার পরবর্তীতে আমাদের fifty five fifty five point ninety seven fifty five point ninety seven এটা হচ্ছে আমাদের ট্রেড নিতে হবে লাস্ট হান্ড্রেড পার্সেন্ট। সো এটা নেয়ার পরবর্তীতে আমাদের প্রফিট চলে আসবে zero point seventy five or something, এরকমই আপনার ব্যালেন্স চলে আসবে। সো এখানে আমরা যে ছয়টা স্টেপ দেখিয়েছি, এই ছয়টা স্টেপ পর্যন্ত আপনার কি মনে হয় যে আপনার ট্রেড করতে হবে? সো অ্যাকচুয়ালি আমি বারবার বলছি যে আপনি যদি একটা সেট আপের উপর নির্ভর থাকেন, অবশ্যই আপনার এত স্টেপ পর্যন্ত যাওয়া কোনো দরকার নেই। জাস্ট আপনার সেফটির জন্য আমি আপনাকে দেখিয়ে রাখলাম, যদি কখনো যদি প্রয়োজন হয় আপনি এভাবে করে আপনার অ্যাকাউন্টটাকে আপনি ফিরে নিতে পারবেন, মানে আপনার যেটা লস হয়েছিল সেটাকে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সো তবে অবশ্যই এটা খুবই রিস্কি। সো যাদের কাছে যদি এত টাকাই যদি ব্যালেন্স থাকে, হান্ড্রেড ডলারে যদি ব্যালেন্স থাকে, তাহলে এই মানি ম্যানেজমেন্টটা কখনোই ফলো করবেন না, এটা কিন্তু খুবই রিস্কি। যদি আপনার ইমোশনকে কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এই money management ইউজ করার জন্য অবশ্যই আপনার ইমোশনকে স্ট্রং হতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে এবং মিনিমাম আপনার অ্যাকুরেসি থাকতে হবে, বুঝতে পেরেছেন? সো মিনিমাম একটা অ্যাকুরেসি নিয়ে নিজেকে নিজেকে ডিসিপ্লিনের মধ্যে রেখে ইমোশনটাকে কন্ট্রোল করে যদি আপনি এইভাবে যদি আমার সাথে যদি ট্রেডটা করতে পারেন, এই সেশনটা যদি কমপ্লিট করতে পারেন এক মাসের, সো ইনশাল্লাহ আপনি খুবই ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন এই এক মাসে। সো ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে আমাদের লাইভ ট্রেডিং শুরু করব এবং আমাদের ট্রেডিং কোর্সও আমি লঞ্চ করেছি। আগামী মাসের এক তারিখ থেকে আমাদের নিউ ব্যাচ স্টার্ট হবে। সো যারা যারা আমাদের গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক রয়েছে। সো আপনি চাইলে সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারেন। সো আমি আপনাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব এবং যদি আপনার বটটা প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমি আপনাকে বটও দিব। এবং আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিতে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।